এই যে সরকারের শিখা, শিখা, এই শিখামণি কার নাম? তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম শিখামণি না? অনেক সুন্দর। হ্যাঁ
জি স্যার বলেন।
আচ্ছা, আমি কি তুমি জানো?
জানি।
কি আমি?
পরকীয়ার মাস্টার।
এই তো, মানে সবকিছু যাই না হয় তুমি আসছো, তাই আসছো না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, সবকিছু যাই না হয় আইসা থাকো। আচ্ছা, তাহলে তোমার স্বামী এই কখন কাজে যায়, আবার কখন আসে, রাত্রি কয়টার সময় তোমাকে নিয়ে শোয়, আবার সকালবেলা কয়টার সময় উঠে, আর তোমার সাথে কি ব্যবহার করে তুমি আমার কাছে ভেঙে চুরে বলো।
আহ, প্রথম তো সব কথাটাই ভালো লাগলো, তারপরের কথাগুলি ভালো লাগলো না।
কেন?
স্যার আমার তো বিয়ে হয় নাই, স্বামী পাবো কোন?
হ্যাঁ, কি কর তুমি? তুমি বিয়ের আগে পরে কে শিখবার নিয়ে গেছো?
হ্যাঁ স্যার, শ্বশুর বাড়িতে গেলে তো সবকিছু কামে লাগান লাগবো, তাই আগে আগে হগল শিক্ষা যাবো।
মানে বিয়ার আগে। এটা লেখাটা কোন জায়গায়? পাট ক্ষেত আট ক্ষেত, এটা তো স্কুল জীবনে। পুরো কি লাইনটা কোন জায়গায়? পাকের ঘরে কাজের বুয়ার যাতাযাতি, এটা তো মানে মালিকের বউ পাইতে না থাকলে মালিকের কাজের বুয়ার সাথে যাতাযাতি করতে পারে, এটা না। আচ্ছা, তা আমি বই তো কোনো জায়গায় পাইতে, রাস্তায় জোর করে ধরে কিস করা, এটা না, এটা হলো, এটা ইফটিজিন।
এটা ইফটিজিং না স্যার?
মুসুরের নিচে এই উড়াউড়ি পারাপারি ব্যবস্তুরি অলঙ্গিনী, এটা তো স্বামী স্ত্রীর ভালোবাসা। এটা হলো ঘরের ভিতরে কালা মুসুরটা নিয়ে ভিতরে ব্যবস্তুরি উলঙ্গিনী মানে সুমাসুমি, এটা হলো স্বামী স্ত্রীর ভালোবাসা। না, আমি বইয়ের মধ্যে পাইতেছি না। তোমার একটা কথা কই, উঠো। মনে করো যে আমি তো আসলে পরকীয়ার মাস্টার, তুমি তোমার এটা আমি পাইতেছি না।
হ্যাঁ
তুমি আবার কাতে মাসে যে কোথা খেউ খেউ করে না পরকীয়া নিয়ে, ও নারীর কাছে করে, ওই টাইমে তুমি আবার ওই টাইমে এলে গেলে আমি বইটা আপডেট করে আনবো।
স্যার ওই টাইমে আমি আম্মু কথা ঠিক আছে, কিন্তু কুত্তার লগে আমার লগে সম্পর্ক কি?
সম্পর্কটা হলো এই জায়গায়, তুমি বিয়ার আগেই পরকীয়ার নিকে খেবা ধরছো, মানে কাতি মাসে কুত্তা হয়তো পরকীয়ার নিকে খেবা খেবা করে, এই জায়গায় মিলটা আছে, বুঝছো? এই মিলের সময় আবার তুমি বুঝেছো কি
স্যার বুঝছি স্যার, তাইলে আমি এই কয়দিন পরকীয়া ছাড়াই থাকবো।
না? কদিন একটু পরে সারা থাকো তুমি, থাকো, একটু কষ্ট হইলে ধৈর্য ধরে থাকো।
আচ্ছা ঠিক আছে স্যার, গেলাম তাইলে।
আচ্ছা আচ্ছা, আসো আসো। না, অনেক ভাগ্যবতী এই মেয়েটার, যে যায় আমার কাছে বিয়ে হবো, জামাইটা অনেক ভাগ্যবতী হবো। কেন নাকি বিয়ার আগে পরকে শিখবার নিয়ে গেছে, বিয়ার হইলে যে খেবা ধরবো, রাস্তাঘাট আর মানবো না কোনো সময়। ঠিক আছে এটা। হ্যাঁ, মো মো কেরা মৌকে আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। কটা তুমি তো সবকিছু জানিয়ে আসছো নাকি?
জি স্যার, আমি সবকিছু যাই না শুনে আইছি যে আপনি একটা পরকীয়ার মাস্টার।
হ্যাঁ, আমি একটা পরকীয়ার মাস্টার, তুমি জানি আসছো। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, তুমি তো আর এই মহিলাটার নাগাল তোর বিয়ার আগে তো পরকীয়া শিখবার নিয়ে নাই? হ্যাঁ,
স্যার যে কি কয় না, আমি কই বেটের মতো বেলাহাজ নাকি? আমার বিয়ে শাদী হয়েছে, তারপর আমি পরকীয়া শিখবার আইছি।
good good, very good, thank you. খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। কিন্তু তোমার ভিতরে মন আছে, মনটা একবার অনেক অনেক মন। তুমি এখন বলো, তোমার কল্যাণটা আমি শেখাবো।
স্যার পরকীয়ার তো শুনছি অনেক লাইন ঘাট আছে, যেটা মন চায় সেইটাই শিখাই দেন।
হ্যাঁ,
প্রথম ধাপে যাইতে গেলে মানে আমি উত্তীর্ণ হয়ে যাই।
তুমি যদি করে রুমের পরকিয়াটা শিখো ওটা তোমার সব থেকে আরাম হবে, আর যদি আটকাত পাটকাতের শিখো ওটার মধ্যে দাওয়া দাওয়াই আছে।
ধাওয়া ধাওয়ি আছে, তাহলে ধাওয়া ধাওয়িটাই শিখান এবার।
হ্যাঁ দাওয়া দাওয়াটা তোমার জাঙ্গা পরা যাবে না, বুঝছো কি?
হ্যাঁ
একটু প্লাজো, খুব খুব ফেরাক প্লাজো তোমার কিনতে হবে, যাতে ওটা খোলামেলা না করতে হয়।
স্যার ওইটা নিয়ে আপনি মোটাও চিন্তা করেন না, আমার মেলাগুলো ঢেলা ঢেলা প্লাজো আছে।
Good, thank you, thank you. তুমি পারবা, তুমি পরে কে পারবা, পারবা তুমি। আচ্ছা এখন তুমি বলো, এখন তুমি বলো তোমার স্বামী বাড়ি থেকে কোন সময় যায় আর কোন সময় বাড়িতে আসে, আইসা তোমার কে কিভাবে আদর করে?
স্যার কি কম দুঃখের কথা, কোন জামাইটার কথা কম আমি কোন তো?
কি কও, কোন জামাই মানে?
হ্যাঁ আসলে হয়েছে কি স্যার, আমার চার চারটা জামাই অলরেডি রানিং আছে।
রানিং, রানিং চারটে জামাই তোমার আছে?
হ্যাঁ রানিং চারটা জামাই আছে, আবার ভাবতেছে আবার 5-6টা পরকিয়া করবো।
হ্যাঁ কি করলে তুমি? তুমি চারটা জামাই থাকতে তুমি আমার কাছে পরকিয়া শিখবার নিয়ে গেছো? হ্যাঁ তুমি কি, তোমার কি বালটা শেখাম আমি? তুমি আমার শিখাতে যাও, শিখাতে যাও। কি আর পরকীয়ার মাস্টার হয়েছিলাম গো?
কি একার বালের পরকিয়ার ক্লাস খুলে নিয়ে একার ঘন্টাটা কিছু শিখাইতে পারে না, দোকান বন্ধ করেন শাটার মাটার দিয়ে।
ফোন আছে, খারাপ বাড়ির। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আমার এই বউ বেরোন নগে ধরা পড়ছে, বাইন্দা মারতাছে পুরো মধ্যে শালে শিখছে, আমার বইবার নিয়ে ছবি নিয়ে এবার শিখছে, গোসে মারা গেছে, আমার ব্যবসার গোসে মারা গেছে। রাখ রাখ, আমি আইতাছি। আচ্ছা তোমাকে তো ছড়ে দিলাম, বুঝছো কি?
স্যার আবার পড়াশোনা শিখাইবেন না?
না না তোমরা তোমরা ধরা করো না, তোমাকে বয়স কম, শোনো শোনো তোমার, আরে শোনা,
স্যার না স্যার, স্যার না স্যার, না স্যার, না স্যার, আমাকে স্যার পড়ালেখা শিখিয়ে যান। না না স্যার, আমাকে পড়াশোনা আমরা শিখতে চাই স্যার।
তোমাকে পরকে শিখামু, কিন্তু তোমার বয়স নেই, পরকে যাতা তোমরা নেবা না, হাঁটা যাবা না।
না স্যার, না স্যার, স্যার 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 যাই না স্যার, যাই না স্যার।
আর দেখেন তো যদি পরকীয়ার মাস্টার থাকেন, দেখেন পরকীয়ার পাড়ির ছাত্রী কত হয়, বুঝছেন? জীবনে কোনদিন পরকীয়ার মাস্টারই হয় না, তাহলে করে এইরকম ধরাই পারবেন, নিজের বউ বলে অন্য ধরনের বাইরে গেছে।